আজকে কথা বলবো এমন একটি বিজনেস নিয়ে যেটি 100% প্রফিটেবল বিজনেস এবং জিরো ইনভেস্টমেন্টে একটি বিজনেসের কথা বলবো। আজকে বিজনেসটা স্টার্ট করে কালকে থেকে আপনি প্রফিট দেখতে পারবেন, এমন একটি বিজনেসের কথাই আমি এখন শুরু করতে যাচ্ছি। আমরা অনেকেই অনলাইনে কিছু করতে যাচ্ছি, ফোন আছে, ফোন দিয়ে কিছু করতে যাচ্ছি, অথবা ডেস্কটপ আছে, ল্যাপটপ আছে, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছি, কিন্তু বুঝতেছি না কোন ওয়েটাতে গেলে আমি হয়তো শুরু থেকে কিছু টাকা আর্ন করতে পারবো। অনেক স্টুডেন্ট রয়েছে বা অনেকে আমরা স্টুডেন্ট লাইফ থেকে আর্নিং করতে চাই। এই অপরচুনিটিটা চিন্তা করে আমি নিয়ে এসেছি একটি লাইভ কোর্স, যেই কোর্সটির মাধ্যমে আপনি আমার সাথে 10 দিন ক্লাস করার পরেই আপনি আর্নিং শুরু করতে পারবেন। এবং এই শুরু করার জন্য আপনার কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগবে না, শুধুমাত্র আপনি আপনার কোর্সটাতে এনরোল করবেন। এনরোল করার পরে আমি আপনাকে দিয়ে দিব একটি 10,000 টাকা বা তার থেকে বেশি সমমূল্যের একটি বান্ডেল, যেখানে আপনার হাজারের উপরে ডিজিটাল প্রোডাক্ট রয়েছে। এবং এছাড়াও আমি ডে বাই ডেতে আমি শেখাবো অনেকগুলো মেথড, যেটার মাধ্যমে আপনি ডিজিটাল প্রোডাক্ট বিল্ড করতে পারবেন, বিল্ড করে আপনি সেল করতে পারবেন। আমার এই কোর্সটাতে আমি দেখাবো আপনি কিভাবে ডিজিটাল প্রোডাক্টগুলো আমার থেকে যে বান্ডেলটা আমি দিব সেটার জন্য আপনি কিভাবে একটা পেজ রেডি করবেন, কিভাবে সেটার জন্য আপনি মার্কেটিং করবেন এবং মার্কেটিং করতে গিয়ে আপনি এটার জন্য পেমেন্ট মেথড কিভাবে ইউজ করবেন, পেমেন্ট মেথড নেওয়ার ওয়েটা কি, এই প্রপার জার্নিটা আমি আপনাকে শেখাবো। এরপরে আপনার আর্নিং জেনারেট হওয়া পর্যন্ত আমি আপনাকে টোটাল সাপোর্টটা দিয়ে থাকবো। তো বুঝতে পারছেন এই কোর্সটা সকল বেকার, বর্তমান সময়ের যত বেকার ভাই বোন আমাদের রয়েছে সবার জন্য মূলত এই কোর্সটা আমি রেডি করেছি। একদম লাইভ কোর্স এবং লাইভ সাপোর্ট থাকবে, ইনকাম গ্রান্টেড কোর্স। কারণ আমি যে বান্ডিলটা দিব এই বান্ডিলটা 10,000 টাকা মূল্যের একটি বান্ডিল। সো আপনি যদি এটার থেকে একটা অল্প পরিমাণও সেল করতে পারেন, আপনি আজকে স্টার্ট করে কালকে তো কিছু না কিছু সেল হবেই। আমি যে মেথড শেখাবো সেটাতে 100% সেল গ্যারান্টি থাকবে। আপনি যে সেলটা করবেন পুরোটাই আপনার প্রফিট থাকবে, এখানে লস হওয়ার কোনো সুযোগ নাই। শুধুমাত্র আমার এই কোর্সটাতে একটা টোকেন মানি দিবেন, টোকেন মানি দিয়ে এনরোল করার পর থেকে আমি যে বান্ডেলগুলো দেবো এগুলো সেল করা শুরু করে দিবেন এবং আপনি আপনার ইনকাম জেনারেট করবেন। সেটা হতে পারে মান্থলি সর্বনিম্ন 20 থেকে 30 হাজার টাকা আপনার অনায়াসে ইনকাম থাকবেই, এটা আমি গ্যারান্টি দিতে পারি যদি আপনি আমার মেথডগুলো, আমার গাইডলাইনগুলো প্রপারলি ফলো করেন। সো এই কোর্সে দেখা হচ্ছে আপনার সাথে। এখন এনরোল করতে আমার এখানে দেওয়া বাই নাও বাটনে বা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।